আসসালাম শেখ আলাইকুম আসসালাম রহমতুল্লাহ আমার দেশের বাড়ি কুমিল্লা সাম্প্রতিক বন্যায় আমি যদি বন্যার্থদেরকে জাকাতের টাকা দিই তাহলে কি আমার জাকাত হবে যেহেতু এখানে ধনী গরিব হিন্দু সবাই আছে অনেকের বিল্ডিং পর্যন্ত ডুবে গেছে এখন আমি কিভাবে জাকাতটা দেব এর জবাব হচ্ছে যারা বন্যা দুর্গত এবং বাড়িতে খাবার দাবার ব্যবস্থা নেই যদিও তাদের জমি জায়গা সম্পদ আছে তারপরও তারা অন্তর্ভুক্ত সুতরাং সাময়িকভাবে তাদের অভাবের কারণে তাদের প্রয়োজন পূরা করার জন্য তারা জাকাত গ্রহণ করতে পারবে এবং তাদেরকে জাকাত দিতে পারবে তাদের জাকাত দিলেও জাকা তাদের হয়ে যাবে আর অধিকাংশ মানুষের অবস্থাটা এমনই কিন্তু জাকাত বিতরণের সময় সে এলাকার মানুষ আপনাদের সাথে যাতে করে থাকে যাতে চিনতে পারেন যে কারো বাড়িতে খাবার ব্যবস্থা আছে কার বাড়িতে নেই যদি কারো বাড়িতে খাবার দাবার ব্যবস্থা আছে আর তার এমনিতে সচ্ছল আগে থেকে তারা গরিব নয় মিসকিন নয় আর তাদের বাড়িতে অলরেডি খাবার দাবার আছে অনেকের পাকা বাড়ি আছে খাবার দাবার ব্যবস্থা আছে শুধু চারিদিকে মাঠ ঘাট ডুবে আছে হয়তো বা গ্রাম ডুবে আছে শহর ডুবে আছে কিন্তু বাড়িতে খাবার দাবার অভাব নাই তাদের জন্য জাকাত তহবিল থেকে তারা জায়গই নাই এবং যদি জেনে শুনে দেন হবে জাকাত না জাকাত দিলে জাকাত জাকাত খাওয়া হারাম হবে জায়জ নাই কিন্তু যেমনটা বললাম অধিকাংশ লোক জাকাতের হকদার এই ক্ষেত্রে জাকাত দিতে পারবেন অমুসলিমকে জাকাত দেওয়ার বিষয়টি শুধু একটি ক্ষেত্রে সেটা হচ্ছে তাদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করা তো যেসব অমুসলিমেরা আছে আশেপাশে আর তারা বন্যা কবলিত তাদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য ইসলামের সৌন্দর্য তাদের সামনে তুলে ধরার জন্য যাতে করে তাদের অন্ত নরম হয়ে আসে এবং ইসলামের কথা শোনার জন্য প্রস্তুত থাকে বা ইসলাম চর্চা করার জন্য প্রস্তুত হয় এ উদ্দেশ্যে যদি দেন তো দেওয়া যাবে আল্লাহ তালী আলম